হুম।
ডান্স শর্ট বানানো কমপ্লিট?
হ্যাঁ।
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ।
আজকের লুকটা কিন্তু সেই লাগছে একদম পুরো।
হুম।
এইদিকে তাকাও দেখি।
গাঁদা ফুল দিয়ে সাজা।
পুরো বসন্তের লুক, তাই না? তো গরম লেগে গেছে, তোমার জন্য ঠান্ডা ঠান্ডা স্পেশাল দারুণ একটা জিনিস নিয়ে এসেছি।
কি?
চলে এসো, এইখানে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, তোমার জন্য দেখো স্পেশাল কোকা কোলা বড় বোতল।
দাঁড়াও, খুলে ফেলি এক্ষুনি।
এখনই খুলবা?
হ্যাঁ।
হ্যাঁ, ঠান্ডা আছে কি?
আরে বাবা গো,
খুব একটা ঠান্ডা নেই দেখি। হ্যাঁ, ঠান্ডা কমে গেছে, গরম হয়ে গেছে। তুমি খোলো, খুলতে পারলে খাও, খুলতে পারলে খাও।
খুলতে পারছি না।
ও বল্টুর লুকটা যা লাগছে। এই দাঁত ভেঙে যাবে, এ কি করছে? খাওয়ার জন্য দাঁত ভেঙে ফেলবে দেখছি। আমার কাছে দাও, আমি খুলে দিই। দাও,
দাঁড়া একবার চেষ্টা করি।
খুলেছো?
না।
বল্টু যে শাড়িটা পরেছে একদম নতুন শাড়ি। বল্টু আমার শাড়িটাকে মানে আজকে ভেঙে দিল। মানে শাড়িটা আমি ভাঙতে পারতাম, কিন্তু বল্টু বলছে মা এই শাড়িটাই পরবো।
ও বাবা, তুমি খুলে দাও না,
এই শাড়িটা পরে নিয়েছে, একদম নতুন শাড়ি।
খুলে দাও না।
আজকে আমার নতুন শাড়ি পরার কথা না, তো বল্টু পরে নিয়েছে। বল্টু, এটা কি তুমি ঠিক করলে?
হ্যাঁ, একদম ঠিক করেছি।
একদম ঠিক করেছো।
হুম।
কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখো ঠান্ডা কি গরম বলবা। খাও খাও। হ্যাঁ, এর সঙ্গে কি লাগবে এবার? চিপস হলে ভালো তো না?
লেস লেস।
লেস, কিন্তু লেস আঙ্কেলকে বললাম দিয়ে যেতে, আঙ্কেল এখনো দিয়ে যায়নি, কি করার উপায়। তো কতগুলো ডান্স শর্ট বানিয়েছো?
ইউটিউবে 4টে,
4টে। আর ফেসবুকে?
ফেসবুকে ওই 4টে 5টা 6টা 7টা তো হবে মিনিমাম।
হ্যাঁ, তা একটু বলে দাও যে তাড়াতাড়ি যাও, ডান্স চ্যানেলগুলো সন্ধ্যাবেলা চলে আসবে, ঠিক সন্ধ্যাবেলায় 6:30টায় চলে আসে বল্টুর ডান্স শর্ট।
হুম হুম।
তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ঝটপট ডান্সগুলো দেখো, দেখে মানে কমেন্টসে জানাও কেমন হচ্ছে, তাই তো? ইয়েস, কেমন হচ্ছে সেটা জানাও ঝটপট। বল্টু দারুণ দারুণ লুক দিচ্ছে এক একদিন এক একটা। আমার তো সেই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও।
পুরো বসন্তের লুক প্রতিদিন।
বেশি খেও না, বেশি খেও না।
হুম
এখন তরমুজ কেটে দেবো, তরমুজ খাবে?
হুম।
হ্যাঁ, বল্টুর পছন্দের তরমুজ। তরমুজ, তরমুজকে নিয়ে একটা গান আছে না?
কি গান?
হ্যাঁ, একটা দারুণ একটা ট্রেন্ডিং গান বেরিয়েছে, সবাই শর্টস বানাচ্ছে।
কি জানি, আমি জানি।
তো আজকে কি বলো তো বল্টু, আজকে আজকে কি তোমার মায়ের কি,
ও বুঝতে পেরেছি, অ্যানিভার্সারি।
তোমার মায়ের কি বলো? অ্যানিভার্সারিতে কি করতে হবে? একটা ফুল তো গিফট দিতে পারতে। হ্যাঁ, ফুল আনতে হবে তো। তো চলো তাহলে ফুলের দোকানে যাব, ফুলের মালা কিনবো, ফুলের মালা কিনবো।
হুম, চলো। উল্টে গেছে কালার মারা,
আর আর কি কিনতে হবে?
হাওয়া বেরোচ্ছে।
ফুলের মালা কিনতে হবে, আর কি কিনতে হবে? বল্টু নিজে গিয়েই আজকে মালা কিনে দেবে, তো আমরা সেই মালা পরবো, আর বল্টুর সামনেই আজকে হবে
ইয়ে মা বাবার বিয়ে।
হ্যাঁ, বল্টুকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তুমি দেখার জন্য এক্সাইটেড?
খুব খুব খুব।
তাই নাকি?
খুব।
আচ্ছা, তাহলে আজকে সন্ধ্যাতেই হবে সেলিব্রেশন। ওকে, তাহলে কেক, আচ্ছা কেক আনা হবে।
কেক আনবো।
তো আজকে হলো ইংরাজি ডেট, কেকটা না হয় কালকে হবে, কালকে বাংলা ডেট আছে।
না না না,
কালকে বাংলা ডেট আছে, কালকে হবে। আজকে কেক নয়, আজকে ক্যাডবেরি আর হচ্ছে রসগোল্লা খাবে তো? তো চলো সেগুলো আমরা বেরোই, আমরা কিনে কেটে আনি।
চলো চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো।